আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা সেই ঐতিহ্যবাহী ঝিকরগাছা ছাগল হাটে এই মুহূর্তে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন হাট এর মধ্যে কিন্তু জমজমাট একটা অবস্থা। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু আজকের হাটেও কিন্তু ছাগল উঠছে। তো এই হাটের আজকের অবস্থা জানাবো, পাটির সংখ্যা কেমন, ক্রেতা কেমন, কেমন দরে বিক্রি হচ্ছে, এই বিষয়গুলো জানাবো। তো অবশ্য অবশ্যই মনে রাখবেন, সবাই একই প্রশ্ন বারবারই করে থাকেন, এই হাটটা কোথায় অবস্থিত? এটা কিন্তু যশোর জেলা ঝিকরগাছা উপজেলা এবং ঝিকরগাছা উপজেলার বাজারের পাশেই, মানে ঝিকরগাছা বাজার, এই বাজারের পাশেই কিন্তু আসলে এই হাটটা কিন্তু অবস্থিত। একবারে কপোতাক্ষ যে নদী আছে, নদীর উপর যে ব্রিজটা আছে, এই ব্রিজের পাশেই কিন্তু এই হাটটা কিন্তু অবস্থিত। অবশ্যই মনে রাখবেন ঝিকরগাছা উপজেলা, এবং সপ্তাহে দুই দিন হয়, আমি বারবারই বলি, রবিবার এবং বৃহস্পতিবার। এবং সবচেয়ে বেশি বৃহস্পতিবার কিন্তু আসলে ছাগল বেশি ওঠে, আর বৃহস্পতিবারে সাথে কিন্তু আপনার গরুও ওঠে, গরু হাটটা কিন্তু ওঠে। তো এই জন্য অনেকে যারা গরু এবং ছাগল কিনতে যাচ্ছেন তারা কিন্তু বৃহস্পতিবার আসতে পারেন, আর রবিবারে শুধুমাত্র ছাগল কিন্তু ওঠে। আর যেহেতু দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট কিন্তু এই হাটটা, এই হাটে বিশেষ করে সব ধরনের ছাগল পাবেন এবং আশা করি আশপাশে যত হাট আছে তার থেকে একটু হলেও কম দামে পাবেন। তবে অনেকে আবার এসে বলে ভাই দাম বেশি। আসলে দেখেন ভাই, দাম তো কেউ কম বলবে না,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা, এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
আপনাকে যাচাই বাছাই করে তারপরে নিতে হবে, আপনার দামে পড়লে তারপর নিতে হবে, এটা অবশ্যই মনে রাখবেন। তারা তো দাম চাবে, আপনাকে দাম বলতে হবে, না হলে তো হয় না। তো চলুন, অনেক কথা বললাম, এবার একটু দেখি যে কেমন দামে ছাগল বিক্রি করা হচ্ছে। দেখেন কত চমৎকার চমৎকার মাশাআল্লাহ ছাগল, দেখুন একেবারে খামারে পালন করার মতো ছাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
জি। তো আজকে কয়টা আনছেন আজকে আপনি?
বারোটা।
টোটালি বারোটা আনছেন। আলহামদুলিল্লাহ। কি দেখছেন অবস্থা? কেবল তো হাটটা শুরু হলো, ক্রেতার সংখ্যা কেমন আছে?
খুব একটা ভালো না বেচা কেনা।
বেশি একটা ভালো নেই। আচ্ছা মাশাআল্লাহ, আপনার কাছে যে ছাগলগুলো দেখতে পাচ্ছি খুবই চমৎকার, এবং এগুলো হচ্ছে খামারে এখনো পালন করা যাবে সবই।
হ্যাঁ যাবে।
জি আচ্ছা, একটু কথা বলেন, সমস্যা নেই। আচ্ছা কেমন চাচ্ছেন এই চমৎকার খাসিটা?
এটা দশ হাজার।
দশ হাজার চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যায় এটা?
ও সাড়ে আটটা হলে হবে।
সাড়ে আট হলে হবে। আচ্ছা অনেকে বলে যে যারা আবার কিনতে আসে তারা নাকি আসার পরে দেখে যে দাম বেশি, এটার কারণটা কি?
না, দাম বেশি না, ও দেখা যায় কেনার সময় এরকম।
কেনার সময় বেচা বিক্রি করার সময় একটু ঝামেলা হয়ে যায়, আলোচনা করে নিতে তো হবে।
হ্যাঁ,
জি, এটা কত লাস্ট কত?
সাড়ে আটের কম আর হবে না।
সাড়ে আট, আরেকটু হবে না, ফিক্স বলে দিলেন। আচ্ছা সাড়ে আট হাজার। ছাগলটা কিন্তু লম্বা চড়া ভালো আছে, এটা কোরাসের একটা ছাগল। আচ্ছা এটা কি খাসি না ওটা বকরি আছে?
হ্যাঁ, এটা খাসি, এটা সাড়ে বারো।
ওটা কেমন যাবেন? সাড়ে বারো চাওয়া দাম, বেচা বিক্রি বেচা এগারো হলে।
এগারোটা, এগারো এগারো।
আর এগুলো কি বকরি?
বকরি।
বাহ, এগুলো তো মূল্য ছাড় দেওয়া যাবে মনে হয়, এগুলো মূল্য ছাড় ছাগল।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কেমন?
ও ওটা ছয় হাজার।
ছ হাজার চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যাবে?
চ, পাঁচের নিচে আর হবে না।
পাঁচের নিচে। আচ্ছা, এই যে অনেকে বলে যে আমি যে অনেক সময় বলি যে পাঁচ হাজার টাকায় ছাগল আছে এখানে, এই দেখেন এটা কিন্তু বাসায় নিয়ে যাওয়ার পরে ডাকবে মনে হয়, এক দেড় মাস পরে ডাকবে মনে হয়।
ভালো ছাগল, হ্যাঁ ডাক্তার।
আচ্ছা, এগুলো তো বকরি মনে হয়, এই বকরিটা কেমন?
হ্যাঁ সব। ওটাও ওটাও সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ, পাঁচ হলেও দেওয়া যাবে মনে হয়। আর এটা পরে চার, পঁয়তাল্লিশশো চার হলেও হবে।
ওটা পঁয়তাল্লিশ।
এই যে এই আমার এই ভাইয়ের কাছে দেখেন আমি কয় রকম ছাগল দেখালাম। এখন আপনি যদি এসে ওই বড় একটা ছাগল চান বা অনেক গেটআপ সুন্দর চান, তখন তার পাঁচ হাজার বললে ভাই তারা দিতে পারবে না। এই জন্য যেমন ছাগল তেমন দাম, তবে সবকটাই সুস্থ ছাগল এবং ভালো ছাগল, ঠিক আছে।
হ্যাঁ সুস্থ ছাগল।
এটা যেমন একটু গায়ে গোশ কম আছে, এটা খাবার হয়তো বা যে যার বাসায় ছিল হয়তো বা খাওয়া দাওয়া ভালো হয় নাই, আপনার বাসায় গেলে ভালো হতে পারে। তো আপনি যখন ব্যবসা করবেন, বিজনেসের জন্য চিন্তা ভাবনা করবেন, একটু কাবু দেখে ভালো দেখে যেটা আপনাকে টাকায় পোষাবে, কারণ আপনি পরবর্তীতে আবার কিন্তু এই ছাগলটা ইয়ে করতে পারবেন। ভাই নামটা একটু বলে দেন তো আপনার।
আজিবর রহমান।
আজবার আমার প্রতি হাটে আপনারা তো আসেন ইনশাল্লাহ।
হ্যাঁ আমি পড়তে ওটা।
আচ্ছা, যখন আসবেন একটু দেখবেন, ঘুরবেন, ঘুরে শুনে দেখবেন যে আসলে সঠিক তথ্য বলে কিনা, এবং অবশ্যই যারা দূর থেকে আসবেন আপনারা বলবেন যে আসলে আপনারা দূর থেকে আসছেন। এই দেখেন এই বকরিগুলো দেখেন, কারণ আপনি যদি এই ধরনের বকরি কেনেন তাহলে আমার মনে হয় বেশি একটা লস হবে না, ঠিক আছে। এই ধরনের বকরিগুলো আপনি বাসায় রাখলেও ভালো একটা ওজন কিন্তু আসবে। দেখেন বকরিগুলো দেখাই, এক এক করে দেখাই, একটা দুইটা তিনটে চারটে, চারটে আছে। দেখেন গায়ে কিন্তু গোশ অনেকটাই কম। এগুলো আমি মনে হয় পঁয়ত্রিশশো চার হাজার পাঁচ হাজার এর ভিতরে বিক্রি। তারপরে কথা বলবো, যেহেতু ভাই ওখানে দামাদামি করছে, হুম এই কথা বলে ভাই একটু দামাদামি করছে শুনি, আপনাদের জানায় আর কি। এই যে দুইটা বাচ্চা আট হাজার টাকা একদম ফিক্সড প্রাইস, দুইটা খাসি, চমৎকার দুইটা খাসি দেখেন, হ্যাঁ লম্বা চড়া আছে খাসি, দুইটা আট হাজার টাকা বলছে।
সাত হাজার বলছে আমার আপনার গাড়ি থাকতে না, সাত হাজার বলছে আমার গাড়িতে লড়াই করে থাকতে না।
এটা দামাদামি চলছে, বেচা বিক্রি হচ্ছে, দেখি কত কেমন দামাদামি হয়। দাম বলছে ভাই বারো হাজার, বাইরে আছে দশ হাজার টাকা বলছে। বাইরে কি ব্যবসা করেন নাকি?
জি, ব্যবসা করি।
কোথা থেকে আসছেন ভাই?
আসছে যে বারো বছর থেকে আসছে।
বারো বাজার থেকে আসছেন। জি জি।
একবারে সাড়ে এগারো হাজার টাকা নিয়ে হবে।
ছাগল কিভাবে কেনে একটু একটু ট্রেনিংটাও দেখে না, না আপনারা তো আসেন এসে অনেক সময় বলেন যে ভাই কিভাবে কেনে। ভাই কত? দশ পাঁচশো ভাই, দশ হাজার পাঁচশো বলছিলেন।
হয়ে গেল আলহামদুলিল্লাহ। এই যে দুইটা কিন্তু, এই যে দেখেন কত বড় দুইটা ছাগল। ভাই কত নিলেন ভাই দুইটা?
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা দেবো না ভাই, দেবো না ভাই, ও হবে না ভাই, যা বলেছি তুমি আজ অনেকদিন পরে হাটে আইছো ভাই, সেটা দেবো না,
হ্যাঁ বকিস না স্যার, হ্যাঁ চুপ কর, আন্দাজে বকিস
দেন বিসমিল্লাহ বলে দিয়ে দেন, তারাও তারাও ব্যবসা করবে।
না আর বিশ মালা বলি ও ভাই নিয়ে যায় না ভাই, না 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 ভাই, না না
ছাড়, তুই ছাড়বি তো?
দেখেন
আমি দশ হাজার পাঁচশো দিয়ে দিবি,
না না, তুমি যে বলিছ সেই দাম বলিছ, আমি বারো হাজার তেরো হাজার সাড়ে বারো হাজার, হ্যাঁ এগারো হাজার টাকা হয় ভাই।
কত দিবি? কত নিবি তুই? আমি দিছি কত?
সে তুমি যা যা দাও, আমি তোমার কাছে লাস্ট বলেছি সাড়ে এগারো হাজার টাকা ভাই, সাড়ে এগারো হাজার টাকা বলেছি, এগারো হাজার টাকা হলে ব্যস্ত পাই না ব্যস্ত
কত দিছি? ছেড়ে দাও, ছেড়ে দে, তুই ছেড়ে দে। তুই কি এগারো হাজারে নিবি? ছেড়ে দে দা।
চলে গেল।
ওই মালটা নেন ভাই।
কিভাবে ছাগল কিনতে হয় আসলে এগুলো না অভিজ্ঞ হলে হবে না, ঠিক আছে।
অনেক শিখে দে ব্যবসা।
মানুষ মানে তোমার কাছে দাম চাইছি আমি তেরো হাজার, লাস্টে গেল সাড়ে বারো হাজার, বারো হাজার, লাস্টে বলছি এগারো হাজার টাকা হলে না ভাই।
চলে গেল ভাই, চলে গেল ভাই। লাস্ট আছে দশ হাজার পাঁচশো, এগারো হাজার উনি ছাড়বেন, আমার মনে হয় দু একশো টাকা কমবে সবে, এক হাজার আটশো মতো অথবা হতে পারে, ঠিক আছে। তো এই আছে নিয়ম আর কি। আচ্ছা দেখি এবার আমরা একটু ভিতরে অন্য অন্য সাইডগুলো দেখাই যে কেমন দামে ছাগল আসে। এটা কেমন চাচ্ছেন ভাই?
সাড়ে পনেরো।
সাড়ে পনেরো চাওয়া দাম। বেচা বিক্রি কত করা যায়?
হ্যাঁ, বেচা বিক্রি হয় চোদ্দো সাড়ে চোদ্দো।
বেচা বিক্রি সাড়ে চোদ্দ আর তেরো। আচ্ছা দেখেন এই যে ভাই যেটা বললো, আমি একটু ধারণা দেবো আজকে শুধু ভিডিও করতে গিয়ে। এই যে ভাই যে বললো পনেরো হাজার টাকা, সাড়ে তেরো হাজার, তো লাস্ট বললো। তো এটা কিন্তু খেঁচাখেঁচি করে আপনারা এই যে বড় ছাগল দেখেন কত বড় ছাগল, এই ছাগলটা কিন্তু আপনারা আশা করি সাড়ে বারো হাজারে কিন্তু নিতে পারবেন। তো এটা আপনাকে কথা বলতে হবে, আপনাকে যাচাই বাছাই করতে হবে। এই যে বড় কত বড় ছাগল দেখেন মাশাআল্লাহ, অনেক বড় ছাগল কিন্তু। তো এগুলো অবশ্যই দেখে শুনে আপনারা নিতে পারবেন, ঠিক আছে, নেবেন। একটা ছাগল দেখাশোনা চলছে, দেখেন কত চমৎকার। দর্শক দেখেন একেবারে খুবই চমৎকার চমৎকার ছাগল আছে, চারটে ছাগল আছে। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে।
আনছিলেন কটা ভাই আজকে?
আজকে বারোটা আনছে।
আলহামদুলিল্লাহ। কটা বিক্রি হয়েছে?
ওই হ্যাঁ চারটা চারটা হয়ে গেছে।
প্রায় শেষ, এ কটাই আছে? বাহ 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 মাশাআল্লাহ। আট বারোটা আনছিলেন, আটটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ আটটা বিক্রি হয়ে গেছে।
আর সবই তো মনে হয় মাংসে যাবে আর কি, কেউ যদি পালনও করে তাও যাবে।
হ্যাঁ এসব মাংসই যাবে।
তাতে কয়টা আছে এগুলো?
এগুলো দাঁতে, ও দাঁতে প্রায় সব, আর এইগুলো কম আছে।
হ্যাঁ মানে পোষাও যাবে তাহলে আপনার কাছে আছে।
হ্যাঁ এগুলো পোষা যাবে।
আচ্ছা কেমন চাচ্ছেন এটা ভাই?
ওইটা ওইটা বারো হাজার টাকা স্যার।
বারো হাজার চাওয়া দাম। বেচা বিক্রি ভাই?
হ্যাঁ এগারো হাজার হলে বিক্রি হবে।
বেচা বিক্রি এগারো হাজার হলে।
হ্যাঁ
ভালো করে দেখেন এগারো হাজার টাকায় ছাগল, মাংস আছে বারো কেজি হবে, বারো কেজি হবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর এরপরগুলো ভাই?
এগুলো এটার এগারো কেজি হবে, দশ কেজি হবে ওটা।
এটা গোশ হবে দশ কেজি, চাওয়া দাম?
হ্যাঁ ওটা খাসি তো, ওটা চাওয়া দাম বারো হাজার টাকা, বেচা দাম এগারো হাজার টাকা।
ও এটা এটা বকরি দেখালাম, আর বেচা দাম বারো হাজার টাকা, মানে এক হাজার টাকা কেজি মাংস চলে যাবে প্রায়।
হ্যাঁ ওটা বলছি। হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ ওই একই দাম ও।
আর এই দুটাই খাসি মনে হয় প্রায় সেম সেম, বারো হাজার করে।
হ্যাঁ ও খাসি ওগুলো একই বারো হাজার।
বারো হাজার করে। এটা একটু তো গায়ে গোশ কম আছে মনে হয়, ওইটা এগারো হাজার টাকা হলে হবে।
হ্যাঁ, এইটা এগারো হাজার টাকা।
তবে যারা আসবে আলোচনা করলে একটু কম তো আর একটু হবে, তো পাঁচশো টাকা সম্মানের ক্ষেত্রে রাখা যাবে।
হ্যাঁ, ও কম বেশ হয়ে যাবে। হ্যাঁ,
দুইটা ছাগল পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, অলরেডি দেখাশোনা চলছে, আমরা একটু দেখাই। কানটা লম্বা দেখেন, এই একটা ছাগল দেখুন মাশাআল্লাহ। এটা কি মেয়তির কোরাস না আপনার কি ভাই এটা?
ছাগল পোষবেন তো নেবেন? ছাগল এখন দাঁত হয়নি, ছাগল
মাশাআল্লাহ,
দাঁত হয়নি এখন। ছাগল সেই বড় লম্বা হবে, দাঁত না, এখন দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই।
এর মা হচ্ছে এত বড়, এ মনে করেন সাত আট মাস বয়স এখন হয়নি এখন। ওটা সাড়ে ষোলো হাজার, সাড়ে ষোলো না ভাই, হ্যাঁ ভালো মানে সব ছাগল পোষার মতো ছাগল।
দেখাই সরাসরি আজকে বেচা কেনা কিভাবে হয়। কত চাইলেন ভাই এটা?
ওটা হচ্ছে সাড়ে ষোলো হাজার,
সাড়ে ষোলো চাওয়া দাম, কত হলে দেওয়া যাবে?
ওটা সাড়ে পনেরো হাজার ষোলো হাজার টাকা এরকম দেওয়া যাবে।
পনেরো হাজার টাকাটা দিতে হবে। আর দেখি দেখা যাক। আর এটা ভাই, এটা তো অনেক লম্বা চড়া হবে এগুলো সব কটা।
এটা হচ্ছে সাড়ে আঠারো হাজার। হ্যাঁ, লম্বা ছাগল।
কত হলে দিতে পারবেন এটা?
এটা হচ্ছে ওই সাড়ে সতেরো হাজার আঠারো হাজার টাকা দাম চাচ্ছে, ষোলো হাজার টাকা হলে
সাড়ে সতেরো হাজার। প্রিয় দর্শক, যেহেতু ক্রেতা সংকেত আছে, একটু দাম বলে সবাই বলছে, যখন সরাসরি দামাদামি করবেন তখন আরো কিন্তু নিতে পারবেন, ঠিক আছে, ভালোভাবে নিতে পারবেন। অলরেডি দামাদামি চলছে, দেখা যাক লাস্টে কত বলে এবং কত চায় আসলে, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ অনেক অনেক ছাগল দেখেন হাটে, ছাগল আর ছাগল, এবং অনেক বিগ বিগ সাইজের বড় বড় সাইজের কিন্তু ছাগল আছে। হ্যাঁ, বড় বড় সাইজের ছাগল আছে।
কম তো আছে অবশ্যই।
ঠিক আছে, ভালো।
মাল জিনিস ভালো, টাকা দেবে মাল
আসসালামু আলাইকুম। আচ্ছা, ওই ফাঁকা নিয়ে গেল। আর যদি মেয়ে ছেলে মেয়ে ছেলে কিনছে, আমরা হয়তো বা এই জন্য ভিডিওতে সরাসরি দেখাচ্ছি না ভাই। লাস্ট কত বলে নিয়ে গেল?
এখন ও লোক কিছু বলিনি, ফাঁকা নিয়ে ও লোক ভালো করে দেখবে।
ও আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ওকে।
আচ্ছা বেশি তারপর বলবাম।
কত চমৎকার চমৎকার ছাগল দেখেন মাশাআল্লাহ, অসাধারণ। এগুলো মনে হয় কোরাসের ছাগল না ভাই? কোরাসের ছাগল। কয়টা আনছিলেন আজকে আপনি?
হ্যাঁ, পুরো আছে এই পাঁচটা,
এই পাঁচটা আনছেন। কেমন চাচ্ছেন, রেট কেমন দিচ্ছেন এগুলো?
এই তিনটে চাচ্ছে একত্রিশ হাজার পাঁচশো,
একত্রিশ হাজার পাঁচশো এই তিনটা। তিনটা খাসি তো?
তিনটাই খাসি।
তিনটাই খাসি। চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যাবে?
বেচা বিক্রি মনে করেন উনত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা এরকম।
উনত্রিশ তিরিশ, মানে দশ দশ হাজার করে পিস পিস। এবং এই দেখেন অনেকে কানটা লম্বা কোরাস, এগুলো ভালোই লম্বা চড়া হয়, বড় সড়ো হয়, এগুলো অনেক ভালো মানে ছাগল। আর এটা কি বকরি আছে নাকি এটা আপনার কাছে?
হ্যাঁ, এটা বকরি, এটা আট হাজার টাকা দাম যাচ্ছে,
এটা কেমন চাচ্ছেন ওটা? আট হাজার চাওয়া দাম, বেচা বিক্রি
ও সাড়ে সাত হলে বিক্রি হবে।
সাড়ে সাত হলে বিক্রি হবে। এটা হচ্ছে সাড়ে সাত হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এই এই সাইডে দেখেন একটু লম্বা চড়া বকরিগুলো দেখায়, অনেকে তো এই ধরনের বকরি চান। এই দেখেন এই ধরনের বকরি দেখেন, কেমন চাচ্ছেন এটা?
কথা বলো, কথা বলো।
সাড়ে বারো চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যাবে এটা?
বারো হলে হবে।
বারো হলে এটা হবে। তবে সরাসরি আসবেন, কাজে তো অনেক ক্রেতারা আছে, আসলে আরো কম হবে ইনশাল্লাহ ছাগলটা মনে হয়। হ্যাঁ, আর এটা এটা লাস্ট কত ভাই?
চোদ্দ হাজার,
চোদ্দ হাজার চাওয়া দাম, বেচা বিক্রি কত করবেন ভাই?
সাড়ে তেরো হাজার হলে হবে।
সাড়ে তেরো। ওইটা এগারো বারো হয় না?
না, এগারো বারো হবে না, লস হয়ে যাবে, লস হয়ে যাবে, লস হয়ে যাবে।
না আসলে হ্যাঁ লসে যাবে। ও, একটু কি দাম কি বাড়ছে নাকি এখন বর্তমানে?
এখন বাড়তি ছাগলের দাম,
ছাগলের দাম একটু বাড়ছে। শীতকালে নাকি দাম একটু কমে নাকি অনেকে বলে,
হ্যাঁ, শীতকালে সব বাড়ে।
না শীতেরও মাংস বেশি খায় মানে মানুষ বেশি খায়।
মানুষ বেশি খায় একটুখানি।
আচ্ছা ঠিক আছে। ছাগল দেখেন কত বড় লম্বা চড়া ছাগল দেখেন, এ কি ঘাটা হয়ে গেল ভাই শীতে নাকি?
হ্যাঁ, ঘা হয়েছিল, ঘা শুকাই গেছে শীতের কারণে, ঘা শুকাই গেছে।
হুম,
ঘা হয়েছিল, ভুসি লেগে লেগে ঘা হয়েছিল।
ও ভুসি খাতি খাতি লেগে লেগে এই অবস্থাটা হয়েছে।
আর হ্যাঁ, তারপরে আস্তে আস্তে, হ্যাঁ তারপরে আস্তে আস্তে ঘা হয়েছে।
এটা কি আপনার বাসার ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাসায় ছিল, কিছুদিন বাসায় ছিল, আমার কিনা ছিল।
বাসার ছিল? ও আপনার বাসার ছিল।
হ্যাঁ, এ প্রায় রয়েছে আট মাস।
কতদিন ছিল আপনার কাছে এটা? আট মাস। কেমন চাচ্ছেন ভাই এখন বর্তমানে?
এ চাচ্ছিলাম তেরো হাজার।
এ তো মাংস যাবে মনে হয়, মাংস যাবে।
হ্যাঁ,
তেরো হাজার চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যায় এটা?
এ বেচা এগারো সাড়ে এগারো হলে বেচে দেবো।
এগারো। দাম কি বলছে ক্রেতার সংখ্যা এখানে? ক্রেতারা দাম কি বলছে?
এ বলছে দশ হাজার।
দশ হাজার দাম বলছে আর কি।
হ্যাঁ, দশের নিচেই।
আর একটু হলে হয়তো দিতে পারতেন।
হ্যাঁ,
আর পাশে আরেকটা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কেমন ভাই?
এটার দাম হচ্ছে আপনার সাড়ে তেরো চাচ্ছিলাম।
বাহ, এটা আবার এখনো পালন করা যাবে। এটা কিন্তু হরিয়ানার একটা কোরাস মনে হয়, বকরি, বকরি হরিয়ানার একটা কোরাস, সিংগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বকরি।
আহ চাওয়া দাম বলেন, বেচা বিক্রি কত করবেন এটা?
এই বেচা সাড়ে এগারো বারো এরকম হলে বেচে দেবো।
সাড়ে এগারো বারো হলে এই চমৎকার একটা ছাগল দিতে পারবেন।
ছাগল বেচে দেবো।
ওজন মোটামুটি কি দশ বারো কেজি আছে?
হুম, তা তো অবশ্যই আছে, বারো কেজি তো অবশ্যই হবে।
তা অবশ্য আছে। তো ভাই কি মোটামুটি ব্যবসা করেন না মোটামুটি ছাগল ব্যবসা করেন, বাসায় ছাগলও পালন করেন?
পালন করি, ব্যবসা করি, দুটোই।
সব রকম ইনশাল্লাহ।
হ্যাঁ,
তবে এই ধরনের হাই কোয়ালিটির বাচ্চা আপনাদের কাছে পাওয়া যাবে?
বাচ্চা মাঝে মাঝে পাওয়া যায়।
পাওয়া যাবে।
হ্যাঁ
জি জি। আচ্ছা ঠিক আছে। কটা আনছিলেন? দুইটাই?
হ্যাঁ, দুটাই।
দুইটা আনছিলেন। যে প্রিয় দর্শক, এই যে দুইটা ছাগল দেখালাম, এটা বয়স হয়ে গেছে, যার জন্য দামটা একান্ত নেই। এটা যদি বয়স থাকতো তার দামই তো বিশ পঁচিশ হাজার টাকা দাম থাকে।
বয়স তো অনেক, পঁচিশ তিরিশ হাজার টাকা দাম ছিল।
জি জি জি। প্রিয় দর্শক, মোটামুটি চেষ্টা করলাম আজকে হাটে ঘুরে একটু ধারণা দিলাম যে কেমন দামে ছাগল বিক্রি করা হয় এবং কিভাবে ছাগল কিনতে হয় সেটাও আজকে দেখানোর চেষ্টা করেছি, যে কিভাবে দামাদামি করে ছাগলগুলো কিনবেন ইনশাল্লাহ। আহ, মোটামুটি প্রচুর ছাগল আছে, আপনারা আসবেন। আর অবশ্য অবশ্য আমরা যদি থাকি বৃহস্পতিবার এসে দেখে শুনে দামাদামি করে কিন্তু ছাগলগুলো নিতে পারবেন। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।